আবার খুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন ইলফোর্ড থেকে কেন্টে যাচ্ছি, ডার্টফোর্ড কোর্টে। তো ইলফোর্ড থেকে ডার্টফোর্ড প্রায় 40 মিনিটের যাত্রা। ডার্টফোর্ড ব্রিজ আমরা পার হচ্ছি, খুবই সুন্দর ব্রিজ। এটা পার হতে চার্জ দিতে হয়, টোল চার্জ দিতে হয় 2.5 পাউন্ড। যাওয়ার সময় 2.5 পাউন্ড, ফেরত আসার সময় 2.5 পাউন্ড। খুবই সুন্দর দৃশ্য এবং এটা মানে দীর্ঘদিন যাবৎ এখানে রয়েছে, বেশ কয়েক বছর হলো এটা প্রতিষ্ঠিত হয়েছে। এটাকে আমরা বলি ডার্টফোর্ড ব্রিজ এবং এটা টোল চার্জ দিতে হয় আসা যাওয়া দুইবারে 2.5 পাউন্ড, 2.5 পাউন্ড করে 5 পাউন্ড। এবং আজ আগামীকাল রাত্র 12টার মধ্যেই এটা পরিশোধ করতে হয় এবং কেউ আবার বছর ভিত্তিক করে ফেলে, আপনি সিজনাল, ইয়ারলি বা ডাইরেক্ট ডেবিটও আপনি করতে পারবেন। বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। বছর ভিত্তিক নাই, তবে আপনার ডাইরেক্ট ডেবিটে রয়েছে, আপনি করতে পারবেন। খুবই সুন্দর দৃশ্য আপনারা দেখেন। এটাতে কেউ কেউ আবার কুইন এলিজাবেথ ব্রিজও বলে, যতটুকু জেনেছি। খুবই সুন্দর। এবং আমরা এখন ব্রিজ পার, মূল অংশ পার হয়েছি। অপর পাশে কেন্ট, কেন্ট একটা ইংল্যান্ডের একটা কর্নার। কেন্ট ফ্যামিলি কোর্টের দিকে রওনা দিয়েছি। আমরা পৌঁছে যাব আর হয়তো 15-20 মিনিটের মধ্যে। কিন্তু দৃশ্যটা খুবই মনোরম। শীতের সকাল, শীতের না বলবো, শীত চলে যাচ্ছে এখানে। ফেব্রুয়ারি, মার্চ মাসের আজকে হচ্ছে 11 তারিখ। বৃষ্টি, কিছুটা ঠান্ডা, তবে সামার উকিঝুঁকি দিচ্ছে। তারপরেও আবহাওয়া মোটামুটি নাতিশীতোষ্ণ। দিন, এখানকার দিন 11-12 ঘন্টা। রমজান চলছে। রমজানের পরে, মানে এখন সেহরি শেষ করে আমরা সকালবেলা রওনা দিয়েছি। বর্তমানে রমজান মাস ব্রিটেনে। এইবারের রমজানটা খুবই আরামদায়ক এবং দিন খুবই ছোট। আমরা কোর্টে পৌঁছার কাছাকাছি, আমরা আবারও আপনাদের সঙ্গে, মানে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা যাচ্ছি। এখন এ পর্যন্তই, খোদা হাফেজ।